দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। নিবাসিল মনের আগুন জ্বালায়া দিলি, পলকেরই দেখা দিয়া মোহন কাহারিলি। নিবাসিল মনের আগুন জ্বালায়া দিলি, পলকেরই দেখা দিয়া মোহন কাহারিলি। দুঃখে যাদের জীবন গড়া দুঃখই তো পাইলাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখই তো পাইলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। তোমায় দেখে হয়তো বা বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পাইলাম দূর হইতে দেখবো। তোমায় দেখে হয়তো বা বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পাইলাম দূর হইতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালাম, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারালাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারালাম।